হ্যাঁ ভাই, আপনাদের জন্য কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মুহূর্তে গরম, যে গরম পড়ছে এই গরমের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির যে হাফ প্যান্টের কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু হাফ প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চলে এসেছে। এবং সবথেকে এই মুহূর্তে যে ট্রেন্ডিং যেগুলা সেটা হচ্ছে ফর্মাল প্যান্ট। ফর্মাল প্যান্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে চলে এসেছে। এইগুলোই মূলত আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে, তো ভিউয়ার্স, যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে হাফ প্যান্ট এবং ফর্মাল প্যান্টের কালেকশন পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি অ্যাট ফার্স্ট আপনাদেরকে ফর্মাল প্যান্টের কালেকশন দিয়ে শুরু করব। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিচের মধ্যে, ওকে, ভারী এবং স্টিচের মধ্যে সফট ভারী স্টিচ, এবং এখানে কিন্তু স্টেপ দেওয়া আছে। ওকে, স্টেপ দেওয়া আছে এবং এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডের মডেলটা। তো এইগুলো দেওয়া আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন ঘরে বসে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পারচেজ করতে চাবেন পারবেন। ওকে, এটা হচ্ছে চেকের মধ্যে ফর্মাল প্যান্ট আর একটি, এটা দেখেন চেকের মধ্যে এবং স্টিচ, চেকের মধ্যে স্টিচ ফর্মাল প্যান্টের কালেকশন। এগুলো সাইজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাশ থেকে ছত্রিশ। এ দেখেন ফুল ব্ল্যাক, ওকে, ফুল ব্ল্যাকের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা ফুল ব্ল্যাক কালেকশনটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আছে আমাদের কাছে ফুল ব্ল্যাকের মধ্যে ও আর একটি ডিজাইন আছে, এটা দেখেন খুবই নাইস একটি ডিজাইন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং নাইস যে ডিজাইনটা, এটা হচ্ছে ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ডিপ ব্লু কালারের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এটা দেখেন, আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালেকশন ডিপ অ্যাশ কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ চেক করে নিতে পারবেন। এটা দেখেন, এটা দেখেন আমাদের কাছে আরো যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ফুল ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন আছে ফুল ব্ল্যাকের মধ্যে। আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে কিন্তু আরেকটি সুপার একটি ডিজাইন আছে, একদম সাইডে কিন্তু স্টেপ দেওয়া, এই দেখেন সাইডে কিন্তু স্টেপ দেওয়া, সুপার একটি ডিজাইন, একদম সফট, খুব প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক এগুলো। এটা সিক্স পকেটের মধ্যে যারা নিতে যাচ্ছেন, সরি ফাইভ পকেটের মধ্যে, সামনে দুটো পকেট, সাইডে দুটো পকেট এবং ব্যাক সাইডে একটা পকেট। ওকে, এটা দেখেন যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে আরেকটি যে ডিজাইন সিম্পলের মধ্যে দেখেন, এটা নিতে পারবেন। ওকে, আর এট লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ওকে, দাবা চেক, ছোট দাবা চেকের মধ্যে এগুলো নিতে পারবেন। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু হাফ প্যান্টের কালেকশন পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে হাফ প্যান্টের কালেকশন। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সাইজ নিতে পারবেন আঠাশ থেকে ছত্রিশ। এ দেখেন খুবই সফটের মধ্যে, কোমরে কিন্তু দেখতে পাচ্ছেন স্টিচ দেওয়া আছে, ফোর পকেটের মধ্যে,
আগে তো কম আমি ভাই সারাদিন যে ঘুরাইছি।
সরি সিক্স পকেটের মধ্যে, এগুলো সব Six pocket. এটা হচ্ছে কফি কালারটা।
এই কম নেবেন না?
আমাদের কাছে অফ হোয়াইট কালারটাও আছে, চাইলে আপনারা অফ হোয়াইট কালারটাও নিতে পারবেন।
আগের দিনই কম নিয়েছিলেন। না না, দেন দেন, তিরিশ টাকা খাতে দেন।
আমাদের কাছে ডিপ নেভি ব্লু কালারটা আছে, আমাদের কাছে কিন্তু লাইট নেভি ব্লু কালারটা আছে, দুটাই আছে।
নেই, আমি আমি বাড়ি যাবো। কি কয়, তিরিশ টাকা বলি
নেভি ব্লু কালারের মধ্যে দুইটা ওয়াশ, দুটাই নিতে পারবেন। আমাদের কাছে অ্যাশ কালারটাও আছে। দেখেন যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন।
দিবেন, আমার কাছে দেবেন।
ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে হবে। ওকে, তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি আজকে কালেকশন। আমাদের এখানে কিন্তু ডিসপ্লেতে অনেক টি শার্টের কালেকশনও আছে, আপনারা চাইলে আমরা আপনাদেরকে টি শার্টের যে ভিডিও সেগুলো দেখাবো। তো ভিউয়ার্স যারা অনলাইন থেকে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।